কিছু বিটেল আছে 7-8 পিস, তারপরে তোতা আছে আর শিরোহী আছে, বারবারি আছে, সবগুলোই পিওর।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবেন?
দামে বরাবরের মতোই আমি মনের কাছে সবাই কম পাই ইনশাল্লাহ, এবারও কম থাকবে ইনশাল্লাহ, একেবারে লো প্রাইসে দিব।
এবারও কম থাকবে না? আপনি তো মোটামুটি ছাগল কম দামে দিয়ে থাকেন।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন শুধু পাতার পাতার, আমার পিছনেই তো আপনারা দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড পাহাড়, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়। আর এরকম কম খরচে পাতা দিয়েই ছাগল পালন করেন ইমন ভাই। পাতাতে আপনার বিশেষ দুইটা ভালো দিক হচ্ছে যে আপনার খাবার খরচ কম, আর হচ্ছে রোগ বালাইটা কম। দানাদার খাবার দিলে আপনার টাকাও বেশি খরচ হবে এবং ফুড পয়জনিংয়ে ছাগল কিন্তু অনেক সময় মারাও যায়, যদিও ছাগলগুলো একটু মোটা তাজা দেখা যায়। তো ইমন ভাইয়ের এখানে যেহেতু উনি খাবার খরচ কম, সেহেতু উনি আপনাদেরকে একটু কম দামে ছাগল দিয়ে থাকেন। তো আজকেও আসার পরে সেটাই বললেন যে আজকেও কম দামে দিবেন। আর ইমন ভাইয়ের ঠিকানা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়, এটা বারো আউলিয়া হাইওয়ে থানার ঠিক পেছনে, সাথে হাইওয়ে থানা, এই বিল্ডিং এর পিছনে উনি সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে পালন করেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি পাতা খাওয়াচ্ছেন?
জি ভাই, <laughs> সরকারি বলতে এখানে পাহাড় আছে, ওখান থেকে কাটে নিই।
সরকারি পাতা? এটাই তো একদম ফ্রি ফ্রি পাতা।
জি
অনেকে তো পাতার বিল অনেক টাকা দেয়, আপনার তো সে বিলটা লাগে না।
জি না, আমার ওটা লাগে না, আমার খাওয়া খরচটা একেবারেই নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, সীমিত, শুধু দানাদার খাবার দেন দৈনিক
জি, দানাদার সামান্য একটু একবেলা।
এক বেলা, আর সারাদিন এমনিতেই পাতা লতাই খাচ্ছে।
জি, ওটা ফিটনেসটা ধরে রাখা, সারাদিন লতা পাতা সারাদিন ছাড়া থাকে, এদিকে এদিকে খাই, পাতা কাটি দিই, পাতা খাই।
আচ্ছা, মানে স্বাস্থ্য একটু কম হলো কিন্তু সুস্থতা থাকে মনে হয় ভালো, কারণ পাতা লতায় তার তেমন।
জি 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 জি। আসলে মূল তো সুস্থ থাকাটাই, না হলে নানান রকম ওষুধ, আর যারা নতুনরা আছে অসুস্থ থাকলে তো মনে করেন বাঁচাইতে পারে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর দানাদার খাবার দিলে একটু হৃষ্টপুষ্ট হয়ে যায়, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যায়, তারপরে ফুড পয়জনিং হয়, ফুড পয়জনিং এ তো ছাগল মারা যায় অনেক।
জি জি, হঠাৎ অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, ফুড পয়জনিং এর সমস্যা থাকে, এই আর কি। জি জি, খুবই, জি ইনশাল্লাহ।
মানে সেদিক থেকে আপনি ভালো আছেন। তো দর্শকদেরকে আজকে কি দেখাবেন, কেমন দামে দিবেন?
আজকে বেশ কিছু বিটেল আছে 7-8 পিস, তারপরে তোতা আছে আর শিরোহী আছে, বারবারি আছে, সবগুলোই পিওর।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবেন?
দামে বরাবরের মতোই আমি মনের কাছে সবাই কম পাই ইনশাল্লাহ, এবারও কম থাকবে ইনশাল্লাহ, একেবারে লো প্রাইসে দিব।
এবারও কম থাকবে না? আপনি তো মোটামুটি ছাগল কম দামে দিয়ে থাকেন, তো আজকেও কম দামে দিবেন?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আজকে আকর্ষণ কি আছে?
আজকে আকর্ষণ বিটল আছে, আর একটা বারবারি ক্রসের ছাগল আছে, শিরোহী আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল আছে?
জি, দুধের ছাগল আছে, বিটল দুধের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগলই আছে।
জি ইনশাল্লাহ।
তো দর্শকদেরকে একটু দেখাই তাহলে।
জি চলেন।
এক জোড়া
জি এক জোড়া, এগুলা দুইটাই বোন, এক মায়ের, তোতা বাচ্চা।
এক মায়ের না?
জি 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 অরিজিনাল, 4.5 মাস বয়স।
তোতার বাচ্চা, অরিজিনাল না? আচ্ছা, পিছনেরটা মনে হয় কান টান একটু বেশি লম্বা নাকি?
জি
4.5 মাস বয়স, এক জোড়া।
জি, 4.5 মাস বয়স। জি
মানে এরকম বাচ্চা যারা নিতে চায় তাদের জন্য।
জি, বাচ্চার প্রচুর কাস্টমার থাকে, অনেকে যোগাযোগ করে, তো সবার নাম্বার তো আমার কাছে থাকে না যে আমি দেখাবো এক্সট্রা করে, ওই হিসাবে এখানে দেখা দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া হিসাবে বিক্রি করবেন না একটা একটা করে?
জোড়া হিসেবে নিলে ভালো, যেহেতু এক মাইয়েরই ছোট থেকে বড় হয়েছে, আর আলাদা চাইলে আলাদা নিতে পারবে।
আলাদা চাইলে আলাদাও নিতে পারবে।
জি জি, আলাদা চাইলে আলাদা।
দুইটা একটু দেখাই দিই দর্শকদেরকে। কেমন দাম পড়বে দুইটা?
জি দেখেন, দুইটা একসাথে নিলে 42,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, 22,000 টাকা করে, 21,000 টাকা করে।
21,000 করে।
আচ্ছা, আলোচনা তো সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
অরিজিনাল ছাগল মোটামুটি।
জি, যেগুলো বাইরে থেকে নিতে গেলে ভাই 50-55 দাম আসবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখাই। সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি ভাই, এটা বিটলের।
বিটল ছাগল।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা নতুন দুই দাঁত উঠতেছে, নিউ অ্যাডাল্ট আর কি।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
জি জি, হিট একবার আসছিল ভাই, ব্রিডিং করানো হয় নাই।
এটা আসছে,
পাটা আছে, নেক্সট টাইম আসলে ব্রিডিং করে দিব।
ব্রিডিং করানো হয় না, সামনে বিট করাই দিবেন না?
জি, প্রথমবার মিস করা।
আচ্ছা, মাত্র বড় হচ্ছে দেখা যাচ্ছে, হাত পায়ের গঠন অনেক বড় বড়।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই 30,000 টাকা।
30,000 টাকা, অরিজিনাল ছাগল।
জি জি, অরিজিনাল। এটার মাও আছে ভাই,
আলোচনা তো কিছুটা সুযোগ থাকবে।
সামান্য একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও বিটেল, এই দুইটা বোন, সাদা যেটা দেখাইছে ডাব্বা কালার, এটা আর এটা বোন, এক মায়েরই দুইটা।
এটাও বিটেল। ও আচ্ছা আচ্ছা, এক মেয়ে না?
জি
গঠনাকৃতি প্রায় সেম, এর জন্যই দুইটা বোন।
জি, একই সাইজের। এটা 32 হাইট আছে, ওটা 33 হাইট আছে সাদাটা।
আচ্ছা, এটা দাঁতছে নাকি?
জি, এটাও দুই দাঁত উঠতেছে।
এটাও দুই দাঁত।
জি জি, এই দাঁতটা দেখাই দেন, এখানে লুকোচুরি কিছু না।
গাব আছে
এটা ব্রিডিং করানো হয়েছে একবার।
একবার না?
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার দাম পড়বে 28,000 টাকা।
দাম পড়বে 28,000।
জি
এটা একটু কালারফুল, এটা একটু কালার কম, এই জন্য এটার দামও কম।
জি, আর সাইজে ওটা 1 ইঞ্চি বড় আছে, ডাব্বা কালারটা।
ঠিক আছে, চলেন আর আছে দেখাই। ভাই কি দুধের ছাগল নাকি?
জি ভাই, দুধের ছাগলে দেখেন, এটা প্রচুর বাচ্চা দিলে মিনিমাম 2 লিটার দুধ হবে।
2 লিটার, এখনো বাচ্চা দেয় নাই?
জি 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 জি, বাচ্চা দিছে ভাই, ওই আগে যে ইয়াগুলো দেখাইছি ওই দুইটাই, এটা হচ্ছে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, এটার বাচ্চা এই দুইটা?
জি জি, এটার বাচ্চা 36 ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ, 2 লিটার দুধ হয়। হ্যাঁ, তাহলে তো ভালো।
জি ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে যে আপনার 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, হাইট 36 প্লাস আছে।
হাইট আছে ভালো, 36। আচ্ছা, এখন কি আবার গাব আছে?
জি, ব্রিডিং করানো আছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই 62,000 টাকা।
62,000।
জি জি, আলোচনার একটু ভাই।
আলোচনা তো সুযোগ থাকবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটাও বিটেল ভাই, অরিজিনাল।
Original betel.
জি
আচ্ছা, চোখ টোক একটু দেখাই দেন, শিং টিং।
দেখাই দেন, এই যে মার্বেল চোখ, আম পাতা কান।
এটা দাঁতে কয়টা?
এটা 4 দাঁত, এক বিয়ান করছে, দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে না?
জি জি, এখন অল্প দিনের ব্রিডিং করানো আছে বিটেল পাটা দিয়ে।
এখন কি আবার গাব আছে? আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই 40,000 টাকা।
40,000।
জি জি, একটু।
আলোচনা তো সুযোগ আছে। ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, ইন্ডিয়ান শিরোহী ভাই।
ইন্ডিয়ান শিরোহী।
জি, হাইট আছে 36 প্লাস ভাই।
হাইট তো ভালো, কত এটার হাইট?
হাইট আর লম্বার দিক দিয়ে আমার খামারের সবচাইতে লম্বা ছাগল এটা।
36 প্লাস। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে যে দেখতেছি ভাই নতুন 8 দাঁত, ফ্রেশ 8 দাঁত।
নতুন 8 দাঁত। গাব আছে?
জি জি গাব আছে, 2 মাস প্লাস আছে।
কতদিন? 2 মাস প্লাস।
জি এটা দাম পড়বে ভাই 47,000 টাকা।
তো এটা কেমন দাম পড়বে? 47,000। আলোচনার সুযোগ আছে।
জি আলোচনার সুযোগ আছে।
ভাই কি বিটল নাকি?
ভাই বিটল, এটা আজকের মূল আকর্ষণ, বিটল খাসি, একেবারে পিওর ব্রিডের।
বিটল খাসি, মানে এখনো বাচ্চা,
জি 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 4 মাসের বাচ্চা, মার্বেল চোখ, আপনার আম পাতা কান, ডাব্বা কালারের, দেখা যায় শখ করে খাসি করানো।
4 মাসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো খুব বড় হয় নাকি?
জি অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইয়া আপনার 30,000 টাকা দাম পড়বে।
30,000 চাওয়া দাম,
জি জি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা যমুনা পাটি ছাগল।
যমুনাপাড়ি, একটু অন্যরকম দেখতে।
জি জি একেবারে পিওর সাদা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে নেই ভাই, 7 মাস বয়স, ব্রিডিং করানো হয়েছে, হানসা বাটা দিয়ে 1 মাস হচ্ছে।
দাঁতেই নাই, 7 মাস বয়স। আচ্ছা আচ্ছা, যাক ব্রিডিং করানো আছে।
জি 1 মাস হয়েছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে।
জি জি এটা বারবারির বাচ্চা, শুধু কানটা একটু বড় আসছে, হ্যাঁ, যে কারণে একটু ক্রস আছে, ধরেন 95%।
ও, বারবারই বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে শিংটা একটু পেঁচানো হইলে তো পুরাই হরিণ ছিল।
<laughs> বয়স আছে 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস।
জি জি পাটি বাচ্চা ভাইয়া, 6 মাসে হিটে আসবে এগুলা।
পাঠি বাচ্চা। আচ্ছা, হিটে আসে কত মাসে? 6 মাসে।
জি জি একেবারে নাদুস নাদুস।
তুল তুলে বাচ্চা একদম। তো এটা কেমন দাম পড়বে?
এটা ফিক্সড 15,000 টাকা।
15,000 টাকা।
জি
আলোচনার কিছু সুযোগ নাই?
না ভাই এটা ফিক্সড।
ঠিক আছে। ভাই খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি অ্যাগ্রেসিভ ভাই, বিটেল পাঠা বাচ্চা
আচ্ছা আচ্ছা, বিটাইল অ্যাগ্রেসিভ না হলে হবে?
ভাই, এটা বাচ্চা এখনো।
এখনো বাচ্চা?
জি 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 বাচ্চা না, ব্রিডিং এখনো শুরু হয় না, এখন থেকে শুরু করানো যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, বিট করে মনে হয় ভালো না? সুর করান যাবে।
জি 38 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতেও তো নাই না?
না না না,
এটা লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট তো ভাইয়া হবে মোটামুটি 55-60 কিলো।
তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই 65,000 টাকা।
65,000। খুব অ্যাগ্রেসিভ পাঠা।
জি জি জি
চলেন আর আছে দেখাই। ভাই কি দুধের ছাগল নাকি?
জি ভাই দুধের ছাগল।
আচ্ছা দেখি তো কেমন দুধ আছে এটা।
এই যে দেখেন দুধ তো ভাই ভালোই।
আচ্ছা আচ্ছা, খুব গতি আছে ভালোই।
জি জি অনেক গতি,
দৈনিক কেমন দুধ আসে?
দৈনিক হাফ লিটার এখন গাভিন আছে, ওই জন্য দুধ কম।
গাভিন আছে?
জি এটা 1.5 মাস প্লাস আছে।
কত দিনের গাব? 1.5 মাস প্লাস।
জি দাঁতে 6 দাঁত নতুন।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি
আচ্ছা, গাব আছে শিওর গাব না?
ভাই 1.5 মাস এখনো।
1.5 মাস।
জি এটার দাম পড়বে 24,000 টাকা।
তো এটা কেমন দাম পড়বে? 24,000 টাকা। বড় সড়ো ছাগল।
জি হাইট আছে আপনার 33 ইঞ্চি।
হাইট আছে কেমন? 33। দাম তো কিছু আলোচনা করা যাবে না?
জি সামান্য একটু আলোচনা করা যাবে।
ভাই বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই এটা প্রায় 40 ইঞ্চি হাইট আছে ভাই, 6 দাঁত।
40।
জি
মাশাল্লাহ, বিগ সাইজ। তোতাপুরি
জি একেবারে হাই পাঞ্চের, পাঁচটা দেখা দেন।
হাই পানছেন না, যেটা অনেকে খুঁজে থাকে।
জি
দাঁতে কয়টা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁতের।
জি লাইভ ওয়েট মোটামুটি 65 কিলো।
লাইভ ওয়েট আছে কেমন এটা? 65 কেজি। তো এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে ফিক্স 55,000 টাকা।
55,000। আলোচনা তো কিছু সুযোগ থাকবেই।
না ভাই সামান্য একটু এদিকে।
বড় সড়ো পাঠা 55,000 হইলে নিতে পারতেছে না।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কান তো বেশ লম্বা, তোতা অরিজিনাল।
জি ভাই, তোতা পাঠা ভাই। জি, এ পাঁচটা দেখাই দেন, একেবারে শর্ট ফেস।
আচ্ছা, পাঁচ ভালো না?
জি, হাইট আছে আপনার 33 প্লাস, দুই দাঁত, নতুন দুই দাঁত।
হাইট আছে কেমন? 33 প্লাস, দুই দাঁত না, একদম নতুন পাঠা।
জি,
লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট মোটামুটি 40 কিলো।
40 কেজি। কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে ফিক্স 35,000 টাকা।
ফিক্স 35,000, আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি জি ভাই, এটা তুতা খাসি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? তোতা খাসি, বিগ সাইজের খাসি দেখা যাচ্ছে, 36 ইঞ্চি।
জি জি, 36 ইঞ্চি হাইট আছে ভাই।
এটা তো শরীর বড়লে তো অনেক বড় সড়ো দেখা যাবে।
জি, অনেক বড় হবে।
হ্যাঁ,
এটা চাইলে আগামী বছরের জন্য রাখা যাবে, দুই দাঁত।
দুই দাঁতের, একদম নতুন।
জি জি জি, নতুন।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা, বড় সড়ো খাসি।
জি,
আলোচনা তো কিছু সুযোগ থাকবে নাকি?
সামান্য একটু করা যাবে।
জোড়া মানিক রতন, দুই বোন।
জি ভাই, দুই বোন ভাই, বিটেলের মার্বেল চোখ, আম পাতা কান দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দুইটাই মানে বিটল ছাগল না?
জি জি জি, বিটেল কালো মাদিটার বাচ্চা, 3 মাস বয়স।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনালের বাচ্চা না?
জি জি জি
বয়স 3 মাস করে, দুইটাই পাঠি।
জি, 3 মাস করে। জি, দুইটাই পাঠি।
একটা তো একটু বেশি বড় হয়ে গেল।
জি, একটু দুধ টুধ বেশি খাইছে মায়ের, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এ জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়া দাম পড়বে ভাই 22,000 টাকা।
11,000 করে, 11,000 করে অরিজিনাল বাচ্চা।
জি, 11,000 করে। জি জি, অরিজিনাল বাচ্চা।
তো ইমন ভাই, কিছু ছাগল দেখালাম, তো অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই। জি ভাইয়া, আমি সব সময় বলি আমার এখানে আসি দেখে শুনে নিলে ভালো, 10টা দেখে একটা নিক, ওই ক্ষেত্রে আমিও খুশি, কাস্টমারও খুশি। আর যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে একটা কথা আমি বারবারই বলে দিই, ফুল পেমেন্ট আমাকে করে দিতে হবে, আমরা পৌঁছাই দিব।
এটা তো স্বাভাবিক।
জি, কেয়ারিং খরচ এবং কি বিকাশ খরচ দুইটাই ফ্রি, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা,
জি, তবে ফুল পেমেন্টটা আগে করে দিতে হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।